আউসবিল্ডুং এবং স্টুডেন্ট ভিসার একটা প্যারামিটারে তাদের তুলনা করি। প্রথমে যদি বলতে হয় খরচের কথা, আউসবিল্ডুং এর ক্ষেত্রে খরচ খুবই কম। আপনি তিন থেকে চার লাখের মধ্যে হয়তো ভাষা শিখে জার্মানিতে আউসবিল্ডুং করতে চলে আসতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনার ব্লক অ্যাকাউন্টের একটা বড় ধাক্কা রয়েছে। সেক্ষেত্রে দেখা যেতে পারে আপনার তেরো থেকে ষোলো লাখ বা সতেরো লাখ আপনার জার্মানিতে আসতে খরচ হতে পারে। ভাষা প্রয়োজনীয়তা, জার্মান ভাষায় দক্ষতা বাধ্যতামূলক আউসবিল্ডুং এর ক্ষেত্রে, আর স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে ইংরেজির আধিক্যটাই বেশি। অধ্যয়নের ধরন, আউসবিল্ডুং এর ক্ষেত্রে প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল দুটো নলেজই আপনি অর্জন করবেন এবং অপর পাশে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনি বেশি ফোকাস করবেন একাডেমিক বা থিওরিটিক্যাল নলেজের দিকে। ক্যারিয়ার সুযোগ, আউসবিল্ডুং এর ক্ষেত্রে আপনি দ্রুত চাকরি করার সুযোগ পাবেন এবং অপরদিকে ব্যাচেলর বা মাস্টার শেষ করার পরে আপনাকে একটা লম্বা আবেদন প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে, অর্থাৎ আপনার ক্যারিয়ার শুরু করতে কিছুটা সময় লাগতে পারে। সময়কাল যদি বলতে হয়, আগেই বলেছি আউসবিল্ডুং এর ক্ষেত্রে তিন থেকে চার বছর সময় লাগতে পারে, যেটা কিনা স্টুডেন্ট ভিসা বা ব্যাচেলর মাস্টার্সের ক্ষেত্রে তিন থেকে ছয় বছর লাগতে পারে। পরিশেষে যদি বলতে হয় ওয়েটিং পিরিয়ডের কথা, বর্তমানে জার্মান এম্বাসিতে আউসবিল্ডুং ভিসার জন্য কোনো ওয়েটিং পিরিয়ড নেই। বর্তমানে যদি অ্যাপয়েন্টমেন্ট নেন আপনি এক মাস পরে হয়তো ইন্টারভিউর জন্য ডাক পাবেন এবং আপনি তিন মাসের মধ্যে হয়তো ভিসাও হাতে পেয়ে যেতে পারেন। কিন্তু অপরদিকে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে লম্বা একটা ওয়েটিং পিরিয়ড, আপনাকে প্রায় দুই বছরেরও অধিক সময় আপনাকে অপেক্ষা করতে হবে। এবার চলুন আমরা এক নজরে